অঙ্কটি হলো SN DEY বইয়ের ক্লাস ইলেভেনের সম্ভাবনা তত্ত্বের একটি অঙ্ক। তোমরা কমেন্টের দ্বারা অনেকে জানিয়েছো যে এই মানে এই অঙ্কটা হচ্ছে না, তাই এই অঙ্কটার আমি একটা শর্ট ভিডিও করে তোমাদেরকে করে দেওয়ার চেষ্টা করলাম। এখানে দেখো, এখানে তিনটে জিনিস আমার হচ্ছে দেখাতে হবে। তাহলে আমি এখানে আমার কাজের সুবিধার্থে যাতে ভিডিওটা ছোটো হয় সেই কারণে আমি দেখো এখানে হচ্ছে সলভ হচ্ছে মানে করে রেখে দিয়েছি, জাস্ট তোমাদেরকে একটু বুঝিয়ে দেবো। দেখো প্রথম যে পার্টটা আছে, প্রথমে যেটা খেয়াল করবে ভালো করে সেটা হচ্ছে এ ঘটনা কি, এ ঘটনা হচ্ছে টেক্কা হওয়ার ঘটনা, বিটা কি, বিটা হচ্ছে ইস্কাবন হওয়ার মানে ঘটনা, সিটা হচ্ছে হর্তন হওয়ার ঘটনা, ডিটা হচ্ছে রুইতন হওয়ার ঘটনা। ঠিক আছে, তাহলে দেখো যেখানে নাম্বার অফ এস তাহলে কত হবে, কারণ দেখো বাহান্নটা তাস, তুমি বাহান্নটা তাস থেকে একটি তাস টানা হচ্ছে, তাহলে সেই একটা তাস কত রকমের হবে না বাহান্ন সি ওয়ান সমান কত হবে, মানে সেটা হচ্ছে বাহান্ন হবে। এবারে এসো কি মানে কি চেক করতে হবে যে এ বি বিচ্ছিন্ন হচ্ছে কিনা। যদি এ ও বি ঘটনা বিচ্ছিন্ন হয় তাহলে তাদের সম্ভাবনার মান, তাদের ইন্টারসেকশনের সম্ভাবনার মান P of A intersection B সমান জিরো হবে যদি বিচ্ছিন্ন হয়। তার মানে কি দুটো ঘটনা বিচ্ছিন্ন বলবো যদি তাদের ইন্টারসেকশন ফাই হয় এবং তাদের এবং তাদের সম্ভাবনার মানটা জিরো হয়, যে কোনো একটা চেক করলেই হবে। দেখো এখানে আমি সম্ভাবনা মানে সেটা চেক করেছি না P of A intersection B, ভালো করে বুঝবে, এ ঘটনা হচ্ছে একটা টেক্কা হওয়ার ঘটনা, মানে একটা তাসে তুমি টানবে সেটা টেক্কা হওয়ার ঘটনা, আর বি হচ্ছে একটা তাসে তুমি টানবে সেটা হচ্ছে ইস্কাবন হওয়ার ঘটনা। তাহলে এ ইন্টারসেকশন বি তার মানে কি এ ঘটনাও ঘটবে তার সঙ্গে বি ঘটনাও ঘটবে, তার মানে একটা তাস যে তুমি টানবে সেটা ইস্কাবনের টেক্কা হতে হবে। তাহলে সেই রকম তাস কটা আছে, সেই রকম তাস একটা আছে, তার মানে কি হবে এর সম্ভাবনা কি হবে number of A intersection B by number of S, তার মানে কত হবে ওয়ান বাই ফিফটি টু। তাহলে এ ইন্টারসেকশন বি যে ঘটনা তার সম্ভাবনার মান not equal to zero হচ্ছে, তার মানে কি এ আর বি হচ্ছে বিচ্ছিন্ন নয়, বিচ্ছিন্ন হলে কি হতো মানে তাদের সম্ভাবনার মান জিরো হতো, কিন্তু এখানে সম্ভাবনার মান কি হচ্ছে not equal to zero. Similarly A intersection C O same, কারণ এ ঘটনা হচ্ছে টেক্কা, সি হচ্ছে হর্তন হওয়ার ঘটনা, তাহলে এ ইন্টারসেকশন সি মানে হলো একটা তাস হর্তনের টেক্কা হবে, তাহলে এইরকম টেক্কা কতগুলো আছে একটা, কারণ কি মানে কি শিখিয়েছি যে একটা তাসের প্যাকেটে চার রকমের তাস থাকে এবং প্রত্যেক রকমের তাসে একটা করে টেক্কা আছে, তাহলে এ ইন্টারসেকশন সি মানে কি হর্তনের টেক্কা, সেরকম কটা আছে একটা, তাই এখানে কি হচ্ছে এক বাই বাহান্ন, তাই এটা হচ্ছে not equal to zero, তাহলে এ আর সিও বিচ্ছিন্ন নয় এবং সিমিলারলি এ আর ডিও বিচ্ছিন্ন হবে না। ওকে, নেক্সট কি বলেছে বিসি দেখাতে হবে বিচ্ছিন্ন, বিসি সিডি আর বিডি। আচ্ছা বি আর সি ঘটনা কি, দেখো বি ঘটনা হচ্ছে একটা তাস ইস্কাবন হওয়ার ঘটনা, আর সি ঘটনা হচ্ছে একটা তাস হর্তন হওয়ার ঘটনা। এবার বি ইন্টারসেকশন সি মানে কি একটা তাস ইস্কাবন হবে তার সঙ্গে সেটা হর্তন হবে, এটা কোনোদিন সম্ভব নয় যে একটাই তাস, একটা তাস তুমি টানবে এমন একটা তাস তুমি নেবে যেটা হর্তন এবং ইস্কাবন একসঙ্গে হবে, এরকম কোনো দিনই সম্ভব নয়, তাই এদের ইন্টারসেকশন ফাই, তার মানে কি বি আর সি মানে বি আর সি হলো বিচ্ছিন্ন ঘটনা, সিমিলারলি সি আর ডি আর বি আর ডি হলো বিচ্ছিন্ন ঘটনা। ঠিক লাস্ট কোশ্চেন কি বলছে, আরও দেখাও যে এই চারটে ঘটনা সম্পূর্ণ নয়। আমি কি শিখেছিলাম যে কোনো ঘটনাগুলো মানে দুই বা ততোধিক ঘটনা যদি সম্পূর্ণ হয় তাদের ইউনিয়নটা কি হবে পুরো নমুনা দেশ দেবে, এস সেট দেবে। তুমি একটু ভালো করে ভাবো, এ এ যে ঘটনা দেওয়া আছে এ কি টেক্কা আসার ঘটনা, বি হচ্ছে ইস্কাবন আসার ঘটনা, সি হচ্ছে হর্তন আসার ঘটনা, ডি হচ্ছে রুইতন আসার ঘটনা, এদের তুমি যদি সব ইউনিয়ন করে দাও দেখো এই পুরো ইউনিয়ন মানে এই সেটটা পুরো নমুনা দেশ দেবে না। নমুনা দেশে কারা আছে বাহান্নখানা তাস, বাহান্নখানা তাসে কারা আছে মানে ইস্কাবন আছে, হর্তন আছে, রুইতনও আছে, টেক্কাও আছে, কিন্তু কে নেই এখানে চিরেতন নেই। দেখো এই যে কটা ঘটনা দেওয়া আছে এদের মধ্যে চিরেতন নেই, কিন্তু এসে কারা আছে, এসে চিরেতনও আছে, তার মানে তুমি বাহান্নটা তাস থেকে এমন একটা তাস মানে আসতেই পারে যে হচ্ছে চিরেতন হবে, ঠিক আছে, সেই চিরেতন যে ঘটনা সেটা এ বি সি ডি কোনোটার মধ্যে নেই, তার মানে এদের ইউনিয়ন করলে পুরো এস সেট আসছে না, তাই এরা সম্পূর্ণ ঘটনা হবে না। বোঝা গেল?